শুক্রবারের দিনটা কিন্তু নানান ব্যস্ততায় কেটে যায়, তারই কিছু একটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে ফ্রাইডে, তো আমি সকাল থেকেই কিন্তু বেশ খানিকটা ব্যস্ত থাকি। প্রথমেই আমি আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, আর এখন আমি বাচ্চাদের টিফিন বানাবো। আপনারা হয়তো জানেন ফ্রাইডে স্যাটারডে ওদের বন্ধ থাকে, তো এই সময়টা আমি পুরা সপ্তাহের জন্য কিছু না কিছু বানিয়ে থাকি। আর একই রুটিন কিন্তু থাকে না, মাঝে মধ্যে চেঞ্জও হয়। তো বানাবো হচ্ছে চিকেন বল। এখানে আমি চিকেন বল তৈরি করছি দুই পিস মুরগির মাংস দিয়ে, আর এখানে ব্যবহার করেছি দুই স্লাইস পাউরুটি, একটা ডিম আর কর্নফ্লাওয়ার। এটা অবশ্যই দিবেন, এতে করে আপনার চিকেন বলটা একদম দোকানের মতো পারফেক্ট হবে বা তার থেকেও বেশি মজার বা স্পঞ্জি হবে। তো স্কুলে ওদের টিফিনে বাচ্চারা, অনেকগুলো বাচ্চা একসাথে খেয়ে থাকে, তো তারাও কিন্তু আশা করে যে আমাদের আম্মু ওইরকম মজার মজার টিফিন আমাদেরকে বানিয়ে দিবে। তো আমি চেষ্টা করি বাজার থেকে কিনে না দিয়ে নিজে এটা ঘরে তৈরি করতে। এতে করে আমি যেমন শিওর থাকি যে জিনিসটা আমি হোমমেড বা ভালো আছে, তেমনি আমার কিন্তু পয়সাও সাশ্রয় হয়। যেমন ধরেন আমি আজকের এই যে এখানে মিটবল বানিয়েছি প্রায় পঁয়তাল্লিশ পিস, কিন্তু বাহির থেকে কিনতে গেলে কিন্তু আমাকে বেশ চড়া দামে কিনতে হবে এবং কতটা স্বাস্থ্যকর সেটাও কিন্তু আমি জানি না। তো এখন আমি পানিটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না মানে চুলার জালটা কমিয়ে দিয়েছি। এরপর একে একে মিটবলগুলো দিয়েছি, উপরে যখন ভেসে উঠেছে তখন নামিয়ে নিয়েছি। আর এখন হালকা সটে করে নিয়েছি, আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এখন আমি একটু দোকানের মতো করে ওদেরকে সার্ভ করছি। ওরা তো বেশ খুশি হয়ে যায় যখন আমি ওদেরকে এভাবে সার্ভ করি। তো আমি একটু কেটে দেখাচ্ছি যে ভেতরের দিকটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু খুব সহজে এভাবে বানিয়ে রাখতে পারেন। তো মিট বলটা আসলেই অনেক সুন্দর হয়েছিল। আমি বাকি অংশ ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আর এই যে দেখুন আমি দুপুরে রান্নায় চলে যাচ্ছি। বেশ খানিকটা পেঁয়াজ ভেজে নিয়েছি। আমি গরম মশলা ব্যবহার করি রান্নায়, এটা আমি অনেক সময় বেটে ব্যবহার করি, তো আজকে বাটা ছিল না, তো আমি আস্তই ব্যবহার করছি। তো মুরগির মাংস রান্নার জন্য যাবতীয় সমস্ত মশলাই এখানে অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকের মুরগির মাংসটা আমি পেঁপে দিয়ে রান্না করব। কার কার কাছে এরকম পেঁপে বা অন্যান্য সবজি দিয়ে মুরগির মাংস রান্না ভালো লাগে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো মাংসটা রান্না হয়ে গেছে, আমি উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। ব্যাস, এই রান্নাটা হয়ে গেছে। এখন আমি শাক রান্না করব। লাউ শাক আমার কাছে খুবই ভালো লাগে, আর যদি সেটা সরিষা দিয়ে রান্না হয়। আপনারা কখনো সরিষা দিয়ে রান্না করে খেয়েছেন? যদি হাতে মেখে এভাবে সরিষা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, খুবই দারুণ হয়। অল্প মশলা অল্প তেলে খুবই দারুণ লাগে আমার কাছে খেতে। তো এখানে সাদা সরিষা দিয়েছি, জিরা সামান্য পরিমাণে, কাঁচামরিচ বাটা, আর পেঁয়াজটাকে আস্তই আমি দিয়ে দিয়েছিলাম। সব কিছু মাখিয়ে রান্না করেছি অল্প সময়ে। খুবই মজার একটা রান্না, আপনারা কিন্তু তৈরি করে দেখতে পারেন। আর এই যে এই ফাঁকে কিন্তু আমার রান্নাবান্না শেষ। আর অফ ক্যামেরায় তো অন্যান্য রান্না অবশ্যই করেছি। কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন।